নেটে একের পর এক ছক্কা মারছেন, খুবই দর্শনীয় দৃশ্য। On the slot hitting on the middle and it's maximum, hold it for the camera Sabbir. সেই দৃশ্য মাঠে থাকা যে কারোই চোখে পড়তে বাধ্য, আর যার দিকে চোখ যায় তাকে সাধারণ কেউ ভাবার সুযোগ নেই। sabbir rahman তেমনই একটা চরিত্র। মাঠে তিনি থাকলে হাজারো ক্যামেরার লেন্স তাকে খুঁজে নিতে চাইবে বারবার। ক্ষণিক আলোকে আখির পলকে তোমায় যবে পাই দেখিতে। বাংলাদেশ ক্রিকেটও নিশ্চয়ই তাকে বারবার ফিরে পেতেই চাইবে, কিন্তু চাইলেও তাকে বারবার ফিরে পাওয়া যায় না। তিনি একবারে হারিয়েও যান না, কিন্তু সর্বদা তাকে ঘিরে কাজ করে অজানা এক ভয়, সদা ভয় হয় হারাইয়া ফেলি চকিতে। সাব্বির আসেন, টুকটাক রান করেন, কখনো ঝড় তোলেন, আবারও হারিয়েই যান। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না, কেন পাই না? সেই উত্তর সাব্বিরও সম্ভবত জানেন কিনা সন্দেহ, জানলেও মানেন যে না সেটা নিশ্চিত। নিজেকে নিয়ে তার গাফিলতি আছে, শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ তার বিরুদ্ধে পাওয়া যায় প্রায়শই।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
হৃদয় না জুড়াইতে হারাইয়া ফেলি চকিতে। সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন তারা জানেন সাব্বির নামটা দর্শক মহলে কত বড়। তার দুইটা ছক্কার একটা রিল, একটা হাফ সেঞ্চুরির একটা ভিডিও মানেই কত লাখ লাখ রিচের নিশ্চয়তা। কিন্তু সাব্বিরের রান করার নিশ্চয়তা তো তার হাতে নেই। জাতীয় দল তো বহুত দূর কি বাত, কেন মেঘ আসে হৃদয় আকাশে তোমারে দেখিতে দেয় না। অথচ ছন্দে থাকা সাব্বির একটা ফেনোমেনা। তার প্রতিটা ছক্কা চোখের জন্য আরামদায়ক, আর কারো পানে চাহিব না আর। ঘুরে ফিরে অবশ্য সমস্যা ওই ধারাবাহিকতা আর শৃঙ্খলায়। তিনি ভুলে যান খুব বেশি দিন আগের কথা নয় যখন তার মধ্যে বিরাট কোহলির ছায়া দেখেছিলেন নাথান লিও। এই সাব্বিরই তো এশিয়া কাপ টি20-র সেরা খেলোয়াড় ছিলেন। তিনি ভুলে গেলেও দর্শক কি করে ভুলে যায়? কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। কোনো শৃঙ্খলে বাধা যায় না তাকে। বাংলাদেশ ক্রিকেটে এমনই আক্ষেপের যুবরাজ তিনি। এই বাংলাদেশ প্রিমিয়ার লিগেও ১৫০-৬০ রান করেছেন, ব্যাটিং গড় ৪০-এর ওপর, স্ট্রাইক রেট ১৭৬। ধারাবাহিকতা নিয়ে খুব বেশি আক্ষেপও থাকার কথা নয়। তবে একটা বড় ইনিংস খেলার পর অন্তত সাব্বির সুলভ কিছু করতে পারেননি তিনি। কিন্তু এক ৯২ রানের একটা ইনিংস খেলেই যে লাইমলাইট পেয়েছেন তিনি, তাতে বোঝা যায় কতটা ফ্যান ফেভারিট তিনি। আর যে জায়গাটাতে খেলেন সেখানে সত্যিকারের এফোর্টলেসলি পাওয়ার হিটার বাংলাদেশ ক্রিকেটে আর আছেনই বা কজন? নিজের দিনে যেভাবে বিনোদন দেন সেটা বাংলাদেশে কে পেরেছে কবে? আফতাব আহমেদ কিংবা মোহাম্মদ আশরাফুলের মতো কয়েকজন যা একটু পেরেছিলেন তারা হারিয়ে গেছেন কালের গহ্বরে। সাব্বিরও কি হারাবেন? এটাই তো শেষ সুযোগ। অভি নেহি তো কাভি নেহি। রবিউল ইসলাম রনি, খেলা ৭১।